নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কৃষক বন্ধু নিয়ে কিন্তু এখন বিশাল ট্রেন্ডিংয়ে চলছে বা কৃষক বন্ধু নিয়ে কিন্তু আপনারা অনেক সর্জন করছে। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে একদম ক্লিয়ারভাবে জানিয়ে দেবো। তো অনেকেই কমেন্ট করছে বা এখন কিন্তু চারিদিকে শুধু কৃষক বন্ধু কৃষক বন্ধু কৃষক বন্ধু করছে। এছাড়া অনেকেই প্রশ্ন করছে যে কৃষক বন্ধুর টাকা বন্ধ হয়ে গেছে, কৃষক বন্ধুর টাকা আর দেয়া হবে না। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে সমস্তটা জানাবো। এছাড়া কবে দেওয়া হবে সেটাও তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা আমি তোমাদেরকে রিকমেন্ড করব যে ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একদমই স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আর ভিডিওতে উল্টোপাল্টা কমেন্ট কেউ করবে না, তোমাদেরকে বলে রাখি। তো দেখো, কৃষক বন্ধু তো জুলাইয়ে তো দিয়েছিল, জুলাই আগস্টে দিয়েছিল, ঠিক আছে। তো এক মাস আগে থেকে, তো এই যে নতুন বছরে যেটা দেওয়া হবে, এক মাস আগে থেকে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে আছে আমাদের ট্রানজ্যাকশান স্ট্যাটাসটা, ঠিক আছে। তো এবারে আমি তোমাদেরকে বলে রাখি কেন এতদিন ফেলে রেখেছে, অথবা এর জন্য কিন্তু এখন মানুষ বিশালভাবে মানে কমেন্ট করছে সমস্ত ভিডিও, শুধু আমার নয়, এছাড়া অন্য অন্য ভিডিওগুলো দেখছে, তো ইউটিউব বলো বা যে কোনো সোশ্যাল মিডিয়া বলো, যারা ভিডিও দেখছে এবং তারা কিন্তু কমেন্ট করছে যে কৃষক বন্ধুর টাকা নাকি আর দেওয়া হবে না বা কৃষক বন্ধুর টাকা বন্ধ হয়ে গেছে। তো তোমাদেরকে বলি, তো কৃষক বন্ধুর টাকা কিন্তু দেওয়া হবে। এখনও কিন্তু অফিসিয়ালিভাবে কোনো কিন্তু এসব মানে কথা বলেনি যে দেওয়া হবে না বা বন্ধ আছে বা কোনো কিছু প্রবলেম হয়ে গেছে, এখনও কিন্তু অফিসিয়ালিভাবে কোনো কিছু বলা হয়নি। তো যেহেতু অফিসিয়ালিভাবে এ রাজ্যের মুখ্যমন্ত্রী কিছু বলেনি, সেই জন্য তোমাদেরকে কোনো টেনশান নিতে হবে না। যেমনভাবে তোমরা পেয়ে থাকো ঠিক তেমন তেমনভাবেই কিন্তু তোমরা পাবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তো হয়তো লেট হতে পারে, কোনো কারণে হয়তো লেট হতে পারে, যে কোনো কারণ হতে পারে, ঠিক আছে। তো দিয়ে দেবে, অবশ্যই তোমরা পাবে, এর টাকা মার যাবে না কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তো দেখুন, এবারে আমি তোমাদেরকে বলে রাখি, তো ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ ট্রানজ্যাকশানের ঘরে দেখবে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে বা অনেকের কিন্তু ফাঁকা দেখাচ্ছে, যাদের ফাঁকা দেখাচ্ছে তাদের কিন্তু পুনরায় অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যাচ্ছে, এবং যাদের কিন্তু আগেই থেকে মানে টাকা দেওয়া হয়ে গেছে তার কিছুদিন পর থেকে দেখা যাচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে বা এক মাস আগে থেকে অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে আছে। তো এবারে তোমরা ভাবছো যে টাকা দেওয়া তো প্রসেস শুরু হয়ে গেছে, এমনটা কিন্তু না, ঠিক আছে। তো তোমরা তোমাদেরকে বলে রাখি, যখন কিন্তু ওখানে অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যাবে তো তোমাদের একটু ওয়েট করতে হবে। তো হয়তো এক মাস ওয়েট করতে হবে বা কিছুদিন ওয়েট করতে হবে, তবে কিন্তু সেখান থেকে বা কোনো প্রকারে তোমরা যদি জেনে ফেলো বা যে কোনো সোশ্যাল মিডিয়া হোক বা যেখান থেকে হোক তোমরা জানো যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে, তাহলে কিন্তু তোমরা ওয়েট করো, অবশ্যই তোমরা পাবে। আর দেখো, এতদিন ওয়েট করে আছো, আর এই কিছুদিন ওয়েট করো, তোমরা অবশ্যই পেয়ে যাবে। আমি তোমাদেরকে বলেছিলাম যে নতুন বছরে, এটা তো ডিসেম্বর, ডিসেম্বর তো চলেই গেল, তো আজকে ছাব্বিশ তারিখ, তো তোমাদেরকে বলে রাখি, তো ডিসেম্বর চলে গেল, জানুয়ারিতে কিন্তু তোমরা জানুয়ারির মধ্যে টাকাটা তোমরা পেয়ে যাবে, এটা কিন্তু আশা করা যাচ্ছে বা নিশ্চিন্ত করা যাচ্ছে, ঠিক আছে। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে যেটা ছিল কথা বা যেটা উঠছিল কথা সেটা তোমাদের ক্লিয়ারভাবে জানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর এই রকম ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রেখে দেবেন।